এটা আমাদের ওয়াকফ সম্পত্তি, এটা নিয়ে বিগত এক বছর পর্যন্ত ঝামেলা চলতে আছে। এটা নিয়ে বারবার ওসি, ডিসি সবই এটা সালিশি ব্যবস্থা হয়েছে। এখানে আমি আর আমার ভাই হচ্ছি মুতল্লি, কিন্তু ওনারা বারবার আমাদের হেনস্থা করতে আসে, বারবার আমাদের সাথে খারাপ আচরণ করতে আসে, লাঠি ঠ্যাঙ্গা নিয়ে আসে, আমাদের মারতে আসে, আমাদের সাথে খারাপ ব্যবহার, দুর্ব্যবহার। আমরা রেকর্ডিং করে রাখছি এবং ভিডিও করে রাখছি, ঠিক আছে। কিন্তু ওনারা এখন আমাদের বাড়িতে কাজ করার জন্য লোক আসছিল, ওনাদের মারুই মেশিন, তারপর টমটম এগুলো আটকাই দিছে। একটা মোটরসাইকেল আটকাই দিছিল, তিনটে মোবাইল আটকাই দিছিল, দুটা মোবাইল আর একটা মোটরসাইকেল দিয়ে দিয়েছে, কিন্তু টমটম আর মারাই মেশিন দেয় নাই। এখন ওনারা আমাদের কাছে 50,000 টাকা দাবি করতেছে। আর এটা হচ্ছে এটা ওয়াকফ সম্পত্তি। আমি ধান কাটতে আসছিলাম ঢাকা থেকে, ওনারা আমাদের ধান কাটতে দিবে না, এই জন্য এটা করছে আর কি। মানে রোপণ করছি আমি, ধান চাষ করছি আমি, কিছুদিন আগে ধান দাইছিও আমি, এখন মাঝখানে আর ওনারা এসে বাধা দিছে আর কি। সেটা মিলন গাজী, মান্নান গাজী, আশরাফ গাজী, তারপর হাতকাটা রফিক, তারপর ওই যে খোকন মাতবার, এরা আর কি, বুঝছেন। এখন আমি এটা বিচার চাই। আর এটা নিয়ে কথা হয়েছে, দারোগা আসছিল দুইজন, আসার পর ওনারা ধান দফাদার জিম্মায় রাখছে। এটা বুধবার দিন সালিশ হইবে, তারপর আমরা কাগজ দেখাবো, কাগজে যারা পায় আর কি। কিন্তু কাগজ আমরাই জেনুইন, আমরা রায় আছে আমাদের, সবই আছে, কিন্তু তারপর তারা ভুয়াই নিয়ে এরকম লাফালাফি করতেছে আমাদের সাথে।
যারা আপনাকে বাধা দিয়েছে, এটা কি আপনাদের কোনো ওয়ারিশ বা
না, কোনো ওয়ারিশ না আমাদের, কোনো আত্মীয় না, কোনো ইয়ে না। এরা বিগত 40, এটা আমরা জানতে চাইছি, ওনারা বলে না, বিগত 40 বছর পর্যন্ত এই জায়গার সম্পত্তি ওনারা খাইতেছে, 20 কুড়া মানে 10 একর জমি, ভূমি জমি আর কি।
তাহলে তারা কোন সূত্রে আপনাকে বাধা দিচ্ছে? অবৈধ।
এটা নিয়ে ওয়াকফ প্রশাসন এসে আমাদেরকে বুঝিয়ে দিছিল এবং আমাদের একদম সাইনবোর্ড তারা দিছিল, আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছে। তারপর ওনারা আমাদের সাথে এরকম খারাপ আচরণ করে, বিগত অনেকবার করছে। এটাও পত্রিকা আছে, খবরে আছে, তারপর এটা ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়ছিলাম, সব জায়গায় আমাদের ভিডিওটা আছে। আবার সাইনবোর্ড উগলেই ফালাই দিচ্ছে সব, সরকারি যে জায়গায় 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 সাইনবোর্ড ছিল সব ফালাই দিচ্ছে। এ ব্যাপারে আমি সুস্থ তদন্ত করে সুস্থ বিচার চাই। যদি আমার এটা সম্পত্তি হয় আমার বাপ দাদা, তাহলে এটা আমার হক। এখানে দিন দিন দুই দিন পর পর ওনারা মারামারি করবে, কাটাকাটি করবে, এটা আমার এলাকা আসতেই হইবে। কিন্তু আসলে আমার মারামারির হুমকি ধুমকি, আমার এলাকা ছাড়া করবে মাইরা, আমার এইরকম করবে, এই যে মারি মেশিন আটকাই দিয়েছে, আমার অনেক টাকা লস করাইছে, এই এটা তো আমি চাই না। এটা তিন চারবার এরকম হয়েছে, মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে, অনেকবার হইতে আছে আর কি এটা বিগত, বুঝছেন।
শুনলাম যে স্থানীয় পর্যায়ে যারা আছেন তারা বলছেন আপনি নাকি গুন্ডা ভাড়া করে নিয়ে এসেছেন বা অনেক মানুষ এখানে নিয়ে এসেছেন, এই বিষয়টা কি?
জি না না, আমি গুন্ডা কেন না না না, এটা আমার মামা বাড়ি, মানে আত্মীয় স্বজন আসছে, এটা অনুষ্ঠানের মতো ছিল, আমার মেয়ের বার্থডে, এই জন্য এখানে মারামারি ভান্ডা আমরা গুঁড়ো কেন ভাড়া করবো কেন? আমাদের তো এখানে জেনুইন দলিল আছে, জেনুইন কাগজ আছে, তাহলে আমরা গুন্ডা ভাড়া করবো কেন? না না, ছাত্রলীগ আওয়ামী লীগ এটা 100% মিথ্যা কথা। আপনারা যদি প্রমাণ করতে পারেন এটা আপনারা আমার বিচার করবেন, সমস্যা নাই। এখানে কোনো আমরা গুন্ডা পান্ডা আনি নাই, এখানে যারা আসছে আমার আত্মীয় স্বজন।
20-25 বছর মামলা চলতেছে, আর এই আমাদের জমিটা প্রায় 82 বছর পর্যন্ত আমরা খাইতেছি আমাদের দখলে। আমার কেরাইতে সম্পত্তি আমার দলিল মূল্যে আমরা মালিক। এইটা একটা অক্ষ একটা মামলা নিয়ে আইছে, একটা ভুয়াটা রায় নিয়েছে না সত্য তাও জানি না, একটা রায় নিয়ে আইছে এই যে শেলি খানের মাইয়া, শেলি খান মাইয়া ডলি।
ওসি সাহেব যেহেতু আমাদের বলছে, আমরা আইনভুক্ত বা আইনের এর বাইরে যাব না, ব্যত্যয় ঘটাবো না বা কোনো ঝগড়া কার্যে আমরা যাব না। তারপর শুনি কি যে লোকজন আসছে, এই এলাকার লোকজন, এই দিকের লোকজন ক্ষিপ্ত হইয়ে তাদের মানে বোঝেন যে একটা বাইরে গেলে যদি 200-250 লোক আসে একটা এলাকায়, তাহলে কি হয়ে যেতে পারে এই জায়গায়? কি আনছে শুনি ডলি আনছে, সবাই হাতে দাও কাছি, এলাকার লোক আমার ফোন দিতেছে, এই আমি দৌড়ে আইছি, আমি থানায় অভাব করছি, এখনই ফোন দিছি, তারপরে পুলিশ আসছে, দুইজন ওসি হিসেবে পুলিশ পাঠাইছে, তারা ছিল ওই জায়গায়, বহিরাগত যত লোক ছিল তাদের ইতে বলছি, তারা তারপরও যায় না, উঠলে আমাদের থেরে দিয়েছে, আমাদের মারবে অমুক করবে, এই এলাকাবাসী সব এক হইয়া আমরা সামনে গেছি, দারোগা সাহেবের কাছে গেছি যে কি অবস্থা কি। এক পর্যায়ে জায়গায় আজকে খুব মানে খুবই খারাপ অবস্থা ছিল। আমরা ওই জায়গায় নিরাপত্তাই করে ওসি সাহেব দারোগা সাহেব বলছে যে আপনারা ই থাকেন, ধান দেওয়া হয়েছে, তা ধান আমরা জিম্মায় দিয়ে যাইতেছি, আমাদের ইতে ধান আর দেওয়া হবে না। তাই প্রায় ধান দাইয়া দফাদার সাহেবের বাড়িতে জিম্মি রাখেছে, আমরা রাখেছি বুধবার বসানোর পর যে পাইবে সে নেবে ধান। এখন প্রশ্ন হচ্ছে যে ওসি সাহেব কথা বললো যে সালিশির পরে কাগজ দেখা দেখির পরে ধানটা দেওয়ার জন্য, সে আজকে এই লোকজন নিয়ে বিগত দিনে আর যেখানে রয়েছে সবসময় লোক আইছে, আর আওয়ামী লীগ ক্ষমতায়, আওয়ামী লীগের লোকজন আইসে আমাদের ব্যাপকই করছে, হ্যাঁ আমাদের মামলা দিচ্ছে, আমার মামলা চলমান মামলা করছে, তারপর জাতীয় পার্টির এমপি সে নিজে আসছে, এই বসার সময় নাকি এসপি এসে ফোন দিতে আছে, তার সমন্বয়ক আছে, তার কর্নেল আছে, তাদেরই আছে, কিন্তু টাকা তাদের সরাসরি, আমাদের অত তো টাকা নেই, আমরা রোজ আনি রোজ খাই, এরকম কিছু মানে কর্ম করি আমরা খাই ভাই, আমাদের অত তো ব্যাপক টাকা নাই যে আমরা এই লোকজনের টাকা দিয়ে আনবো। কালকে লোকজন আনছে, পুলিশ আসছে, কালকে 50,000 টাকা দিছে সে পোলাপানের, পটুয়াখালী থেকে যে সব পোলাপান আসছে, আজকে 70,000 টাকা কন্ট্রাক্ট আসছে, যে পোলাপান যে আমরা সামনে গেছি, পোলাপান পড়িয়ে কাশিমেশি থুইয়া পোলাপান সব দৌড়, যে লোকজন আনছি সব পৌরে দৌড় রয়েছে লোকজন যারা আনছে। এই দারোগা সাহেব এই করছে, তো ভাই কি করবে, তাহলে ধানগুলো আমরা জিম্মে রেখে যাই। এই ধান রাখছে, কেউ ওই যে মানে বিভিন্ন জায়গায় দিয়ে ফলাইছে, বিভিন্ন জায়গায় আমাদের দ্বারা মানে ফুল ভিডিও আছে, ইয়ে ডকুমেন্ট আছে, সব আছে। আমরা চাই এইটার বিচার চাই কঠিনভাবে, যে থানা অবহিত করার পরও ওসি সাহেবের লোক দেখানোর পরও কেন এই আজকে এই জ্ঞানজামটা বললো, আজকে যেটা মার্ডার হয়ে যাইতো এই ড্রাইভারটা কে নিত, কে নিত? আর তারা একসের মিথ্যা তথ্য দেয়, তারা একসের আমাকে দেখাই দেবে, এই মামলা দেবে, সেই মামলার ভয় দেখাইতেছে, আমরা হুন্ডার গেছি, আমরা সাদা চাইতেছি, ব্যাপক সেনাবাহিনীতে লাল করিয়া ফেলাইবে, অমুক সমুক বিভিন্ন পর্যায়ে আমাকে হুমকি দিতেছে, ধুমকি দিতেছে। এখন পর্যন্ত আমরা সেই আতঙ্কতে আছি। আমরা চাচ্ছি আমাদের রায়ের প্রেক্ষাপটে যেটা সঠিক সেইটা দাবি করতেছি। আর আমরা এইটার কঠিন বিচার চাচ্ছি যে এই বিভিন্ন লোক দিয়ে আইন আমাদের হেরমান্স করাইছে, এই যে এত লোকজন আইন আমাদের এলাকার পরিবেশটা নষ্ট করে ফেলাইছে, তারপর আমাদের থ্রেট দিতে আছে, এইগুলোর বিচার চাই আমরা।
আমরা বলছি যে এনে যে যারা মাস্তানি করতে আইছে এই এলাকায় মাইকিং করে কিন্তু সম্পূর্ণ লোকজন নিয়ে এগো কিন্তু ধরা হইবে, কেন এই এলাকায় কোনো মাস্তানি চলবে না, বাহির থেকে কোনো লোক আইয়া রাজত্ব করবে এরকম চলবে না। এই বলার পরে একটু থমকাইয়ে গেছে। এখন ওই টাকার জন্য পোলাপান দাঁড়াই রয়েছে। আমরা কই তোমরা বাইরে টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করো, কিন্তু এখানে বইয়া এই যে টাকার জন্য তোমরা বইসা থাকবা, আবার বাজার বাজার নিয়ে আসছে, রান্না বান্না চলতে আছে, এগো খাওয়াইবে। আমরা বলছি না, এইসব কিছু হইবে না, তোমরা যার যার এলাকায় চলে যাও, কিন্তু আমাকে মুখ পরিচিত লোক আছে, কারোর সাথে কারো দ্বন্দ্ব নাই, কিছু নাই, কিন্তু তোমরা চলে যাও, এই এলাকায় বইয়ে কোনো মাস্তানি চলবে না। কারণ আমরা চাই যে এইটার যেমন ডেট দেশে একটা বুধবারে ডেট দেশে বৈশা মীমাংসা হোক, হ্যাঁ, যারা রায় পায় তারা ধান নিয়ে যাক, হ্যাঁ, দফাদারের বাড়িতে ধান রাখা হয়েছে, সম্পূর্ণ মালাম ওই ধানগুলো সব হের বাড়িতে জমা রাখা হয়েছে। আর যারা এসআই দুইজন আইছিল, হ্যাঁ, এনামুল আর একজন হিন্দু লোক, ওনার নাম জানি কি, এই দুইজন আইছিল। তারা কইছে আচ্ছা ঠিক আছে, মধ্যস্থ যখন ধান রাখা হয়েছে, আপনাকে বুধবারে যখন ডেট আছে, এটা যাতে সুষ্ঠুভাবে থানায় যাইয়া বা আপনাকে গণ্যমান্য ব্যক্তির দ্বারা যদি হয় মীমাংসা হয়, আমাকে কোনো অসুবিধা নেই।
এই ডলির পরিচয় হচ্ছে সে তার জামাই জাতীয় পার্টির এমপি ছিল এবং এই যে ছাত্র বৈষম্য আন্দোলনের পরে ঢাকা থেকে যত আওয়ামী লীগের নেতারা পলাতক হয়েছে, তার বাড়িতে অধিকাংশ লোক ছিল। এই কারণে স্থানীয় লোকজন তার উপরে বিক্ষিপ্ত। শৃঙ্খলা বাহিনীর তৎপরতা এবং স্থানীয় মুরব্বীজনের তৎপরতায় সেটা বন্ধ ছিল। এবং আমি শুনি তারা কিছু মিথ্যা কমপ্লেন করছে আপনাদের কাছে, আমার দলীয় পোলাপানের বিরুদ্ধে তারা মোবাইল রেখে দিয়েছে, গাড়ি ঘোড়া নিয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যা। আসলে বিএনপির লোকজন এই 16 বছর নির্যাতিত, আর কত ভাই? এখনও যদি এই রকমের আওয়ামী লীগের সন্ত্রাসী পালিত গডফাদার সমাজের আড়ালে থাকা লোকজনের ধারা যদি এখনও বিএনপির লোক যদি নির্যাতিত হয়, এরকমের মিথ্যা বেলেম দেয়, তাহলে তো ভাই আমরা দলবল করে আমরা বিপদে আছি। আজকে কেন এই ছাত্র বৈষম্য আন্দোলনের পরে আমরা একটা স্বাধীন দেশে বাস করি, এখনও যদি আমাদের পোলাপান এইরকমের মিথ্যা কথার জন্য সমাজে প্রশ্নবিদ্ধ হতে দুঃখের ব্যাপার ভাই। এইটা আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে, আপনাদের কাছে এইটা সুষ্ঠু তদন্ত চাই এবং সুষ্ঠু বিচার চাই।
পুলিশ গেছিল আইন শৃঙ্খলা রক্ষার জন্য। আমরা উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বলছি। এবং এখানে বড় ধরনের একটা আশঙ্কা ছিল মারামারি হওয়ার, রায়ট হওয়ার, পুলিশের উপস্থিতির কারণে সেটা হয় নাই এবং উভয় পক্ষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বলা হয়েছে। সামনে এইটা নিয়ে তারা স্থানীয় পর্যায়ে বসবে, যদি সমাধান তারা করতে পারে তাহলে তো করবে, তাহলে আইনগত যে পরবর্তী প্রক্রিয়া আছে সেটা আমরা করব।